জগৎ সংসারে হাজারো রকমের উৎসব হয়। সাধারণত কথায় বলে বারো মাসে তেরো পূজা। কিন্তু এই সমস্ত উৎসবের তাৎপর্য কী? বিভিন্ন রকম ধর্মীয় অনুষ্ঠান, বিভিন্ন নাটক, বিভিন্ন দুর্গাপূজা, কালীপূজা, অনেক অনেক পূজা, এসব কিছুর মূল উদ্দেশ্য কী হওয়া উচিত? সব কিছুর মূল তাৎপর্য হচ্ছে শ্রীহরিকে সন্তুষ্টি বিধান করা। সাধারণত উৎসব বলতে ব্রত, পূজা, আরাধনা, নৃত্য, গীত, বাদ্য ইত্যাদি অনুষ্ঠানকে বোঝায়। কিন্তু অবৈদিক সভ্যতার উৎসব অনুষ্ঠান তামসিক আচারে পরিণত হচ্ছে বলে হরিতোষণ বরবাদ করে লোকে ইন্দ্রিয় তর্পণ, ভক্তিবিরুদ্ধ গীতিবাদ্য উল্লাসে মত্ত হয়ে থাকে। কীভাবে উৎসবে মানুষ নিমগ্ন হওয়া উচিত এ বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন, উপগায়ন গৃণন নৃত্যান কর্মণ্যভিনয় মম মৎকথা শ্রবণম শিম্বন মুহূর্তম ক্ষণিক ভবেত। আমার চরিত কথা বিষয়ক গান, আমার নাম কীর্তন, আমার কথা অন্যের কাছে বর্ণন, আমার মহিমা শ্রবণ, আমার ক্রিয়াকলাপ অভিনয় ও নৃত্য করে উৎসব মগ্ন হবে। শ্রীমদ্ ভাগবতমে একাদশ স্কন্ধ সাতাশ অধ্যায় চুয়াল্লিশ নম্বর শ্লোকে এ বিষয়ে বলছেন, সনাতন বৈদিক ধারা প্রতিটি উৎসব কেন্দ্রে শ্রীহরি আরাধিত হয়ে থাকে। কি দুর্গাপূজা, কি বিবাহ অনুষ্ঠান, কি শ্রাদ্ধ অনুষ্ঠান, সব উৎসবেই শ্রীহরির শিলা বিগ্রহ অর্থাৎ নারায়ণ শিলা সর্বাগ্রে পূজিত হয়। আর সেই শ্রীহরির স্তব স্তুতি, প্রণতি নিবেদন, প্রার্থনা নিবেদন ইত্যাদির মাধ্যমে আমাদের মনুষ্য জন্মের সার্বিক মঙ্গল সাধন, বিশেষত পারমার্থিক মঙ্গল সাধনই উৎসবের লক্ষ্য হওয়া উচিত। কিন্তু বর্তমান অবৈদিক মানব সমাজে ঢাক ঢোল বাজিয়ে, অশ্লীল গানের রেকর্ড চালিয়ে হৈ হৈ করে অন্নপ্রসাদ ভক্ষণ করে, কোথাও নেশা ভাঙ, সমগ্র উৎসব অনুষ্ঠানে নিদারুণভাবে বিকৃত করা হচ্ছে, যার ফলে মানুষের মঙ্গল না হয়ে অমঙ্গল বেশি হচ্ছে। তারা আমরা দেখতে পাই দুর্গাপূজায়, দুর্গাপূজার নাম করে তার বিভিন্ন রকম পশু বলি, বিভিন্ন রকম মদ্য মাংস ভক্ষণ, অশ্লীল গান বাজনা, অর্থাৎ পুণ্য করার থেকে পাপের ভারটা তারা বেশি করছে। কিন্তু সব কিছু উৎসবের মূল লক্ষ্য হওয়া উচিত হরি তোষণ করা, অর্থাৎ ভগবানকে সন্তুষ্টি বিধান করা। নাহলে কি হবে, এইভাবে অনুষ্ঠান করে তার নরকের দিকে ধাবিত হবে এবং সমাজে তারা আরও বেশি করে দুঃখ কষ্টে প্রাপ্ত হবে। কিন্তু হরিকে যদি সন্তুষ্ট করা যায় তাহলে নিজে সুখী হওয়া যাবে, দুর্লভ মনুষ্য জীবন সার্থক হবে, অন্তিমে তারা ভগবত ধাম প্রাপ্ত হতে পারে। প্রশ্ন হতে পারে, সারা জীবন কেউ যদি তুলসীর মালা ব্যবহার করেনি, কোনো ভক্তিমূলক কাজ করেনি, তাকে যদি মরার পর তুলসীর গাছ যদি তার বুকে চিতারতে যদি দেওয়া হয়, এতে কি তার মঙ্গল হয়?
উত্তর হচ্ছে, এতে কোনো তার মঙ্গল হয় না। যারা আমিষভোজী, নেশাস করত, ভজনহীন, মানুষের গলায় পবিত্র তুলসী কাষ্ঠের মালা থাকলেও তার মাহাত্ম্য কার্যকরী হয় না। ঠিক যেমন ওষুধ সেবন, তার সঙ্গে ওষুধের প্রতিকূল বস্তু সেবন করা হলে রোগের কোনো প্রতিরোধ বা প্রতিকার হয় না। চিতার মধ্যে অপ্রকটিত বা শুষ্ক তুলসী কাষ্ঠ দেওয়ার কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে, কিন্তু প্রকটিত বা জীবন্ত তুলসী বৃক্ষ উপড়ে নিয়ে চিতায় দাহ করা কখনো বিধায় নয়। এক কথায় তুলসীর কাষ্ঠে চিতা তুলসীর কাষ্ঠ দেওয়া যায়, যেটা শুকনো গাছ। যদিও অনেকে অনেকভাবে এগুলো পালন করছে। মৃত্যুর সময় তুলসীর গাছ বা তুলসী তলায় তাকে স্থাপন করা কিছুটা মঙ্গল হবে, কিন্তু চিতাতে তুলসীর জীবন্ত বৃক্ষ দেওয়া উচিত নয়। শুকনো বৃক্ষ অর্থাৎ শুকনো গাছ দিতে পারেন। যথারীতি আমাদের ব্রতবার তিথি কথা এ বিষয়ে আমরা তুলে ধরব নেক্সট ভিডিওতে। দোলযাত্রা, অক্ষয় তিথি বিভিন্ন অনুষ্ঠানের বিষয়ে আমরা জানতে পারবো। হরে কৃষ্ণ।